কোন ধরনের ছিনিমিনি খেলতে শুরু করবে তাদের মোকাবেলা করার জন্য তালামীযে ইসলামিয়া প্রস্তুত রয়েছে। অনেকে প্রশ্ন করে, আপনারা কেন বিশেষ গোষ্ঠী, বিশেষ দলের বিরুদ্ধে কথা বলেন? কথা বলার একটা যুক্তি আছে, শোনেন, একটা যুক্তি আপনারা মনে রাখবেন। একজন বেদিন, একজন বেদিনের কাছে কি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আশা করেন? কথা বলেন। একজন মুশরিকের কাছে কি আপনি পাঁচ ওয়াক্ত এক মাসের রোজা আশা করেন? একজন বিধর্মীর কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আশা করি না। একজন বেদিনের কাছে, মুশরিকের কাছে আমি এক মাসের রোজা আশা করি না। একজন বেদিন মিথ্যা বলতে পারে, এটা আমি মেনে নিয়েছি। সে মিথ্যা বলবে, তাতে আমার আসে যায় না, আমি জানি তার এটা কালচার, এটা তার ধর্মীয় কালচার, মিথ্যা বলতে পারে। কিন্তু একজন দিনদার মিথ্যা বলবে তা আমি মেনে নিতে পারি। একজন মুসলমান, একজন ইমানদার নামাজ ছেড়ে দেবে তা আমি মেনে নিতে পারি না। এই জন্যেই বেদিনের কাছে আমি দিনের দাওয়াত দেব, সত্য ন্যায়ের পথে আসার দাওয়াত দেব। আর মুসলিম নামধারী মুসলমানরা যখন নামাজ ছেড়ে দেয় তখন তাকে আমি দিনের দাওয়াত দেব না, নামাজ পড়ার দাওয়াত দেব। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলছি, যারা ইসলামী লেবাস নিয়ে, ইসলাম ধর্মকে নিয়ে, নবীজির ইজ্জত, আজমত, সম্মান, মর্যাদা নিয়ে যারা ছিনিমিনি খেলা শুরু করেছে, তাদের মোকাবেলায় তালামীযে ইসলামিয়া প্রস্তুত। অস্ত্র ধরার যখন প্রয়োজন হবে, আমাদেরও হাত আছে বাবা, ভাই, আমাদেরও হাত আছে না হাত নাই? আমাদেরও দুইটা হাত আছে তো। এই হাত দুটি আল্লাহ পাক দিয়েছেন, অস্ত্র ধরার প্রয়োজন হলে ধরবো। জবান দিয়েছেন, জুড়ে কথা বলার প্রয়োজন হলে বলবো, খাফি একদম গোপনে কথা বলার প্রয়োজন হলে বলবো, প্রয়োজন যখন হবে আমরাও ধরবো। তবে তালামীযে ইসলামিয়া অস্ত্রের রাজনীতি করে না, তালামীযে ইসলামিয়া কলমের রাজনীতি করে। কথা বলুন ঠিক কিনা? তালামিজ মানে অস্ত্র নয়, কলমের রাজনীতি। তালামিজ মানে অস্ত্র নয়, কলমের রাজনীতি। কলমের রাজনীতি কেমনে করব? যারা কলম সৈনিক, যারা আমাদেরকে পাঠদান করেন, শিক্ষক মণ্ডলী, তাদেরকে যাইয়া ওই প্রিন্সিপালের চেয়ারে ওইখানে যাইয়া তাদেরকে বেইজ্জত বেহরমত করে। কারা করে? একজন শিক্ষককে, আমার মতো একজন মানুষ অথবা একজন মুসলমান নামধারী, সে গিয়ে বেয়াদবের মতো একজন শিক্ষকের সাথে কথা বলছে, তার মাঝে কি কোনো দিন আছে? কথা বলেন।
এই শিক্ষকদেরকে ঢাকায় পিটানো হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে। আমি বলবো এটা নতুন নয়, যারা করছে তাদেরকেও এর বিনিময় পেতে হবে। আর যারা কলেজ, মাদ্রাসা, মক্তবে গিয়ে আসাতাজায়ে কেরাম শিক্ষক মণ্ডলীর সাথে বেয়াদবি করেছে, আজ কিংবা কাল তাদেরকে ওই বেয়াদবি করার জবাব দিতে হবে। তালামিজ মানে অস্ত্র নয়, কলমের রাজনীতি, কলমের রাজনীতি। তালামিজ মানে আল্লাহর ভয়। কার ভয়? সকলে বলেন, তালামিজ মানে কার ভয়? তালামিজ মানে আল্লাহর ভয়, সুন্নাতে রাসূল প্রীতি, ভালোবাসা সুন্নতে রাসূলের জন্য। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা তালামিজে ইসলামিয়ার যে কার্যক্রম প্রত্যেকে নিজের অবস্থান থেকে চালিয়ে যাচ্ছি। আমাদের জীবন একটা, আমাদের মউত, সবাই বলেন মউত, জীবন একটা, মরণ একটা। আপনার অবস্থান থেকে সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে আপনার দৈনন্দিন কার্যক্রম, সাংগঠনিক কার্যক্রম, পারিবারিক কার্যক্রম, যাবতীয় মামলা আপনারা চালিয়ে যাবেন। কাউকে ভয় করার কোনো অবকাশ নাই, সুযোগ নাই।